আমরা এখন দেখাবো কানাডার মসজিদগুলো কেমন হয়। এটা সারি, ব্রিটিশ কলম্বিয়াতে। এই মসজিদের পার্কিং দেখতে পাচ্ছেন। এখন নামাজের সময় না, তাই কেবল দুটো গাড়ি। তবে রমজানের মাস উপলক্ষে মসজিদের সামনে আলাদা করে তাঁবু গাড়া হয়েছে, যাতে লোকজন ইফতার করতে পারে। ইফতারের এখনও বেশ কিছুটা সময় বাকি আছে, তো ইফতারের সময় এখানে ইফতার পরিবেশন করা হবে। এখানে একটু যাতে রোজদাররা খুব আরামের সাথে ইফতার করতে পারে, তাই এখানে দুটো বা দুটো নয় আসলে তিনটা চুল্লি রাখা হয়েছে। এখান থেকে গরম হাওয়া বের হবে। এখানে পানিও রাখা থাকে, যারা ইফতার যারা ভাঙার জন্য পানির বোতল রাখা হয়েছে। এটাই হচ্ছে আমাদের মূল মসজিদ। মসজিদের ভেতর, মসজিদের নাম মসজিদ আর রাহমা। মসজিদের ভেতর ছেলে এবং মেয়ে দুজনেরই ব্যবস্থা রয়েছে। ভেতরে এতেকাফ চলছে। এতেকাফের জন্য আলাদা করে তারা শোয়ার ব্যবস্থা করেছে। আমি আপনাদেরকে দেখাবো একটু পরেই। আমি এখন মসজিদের ভেতরে প্রবেশ করছি। এখানে জুতো রাখার জায়গা।
कमी पेशी सबको मुआफ़ फरमा। या अल्लाह, रमज़ानुल मुबारक का वास्ता मौला, अशराए जहन्नुम से आज़ादी है, मौला हमें जहन्नुम से आज़ादी नसीब फरमा। मौला बिला हिसाब जन्नत में दाखिला अता फरमा। या अल्लाह अज़्ज़ा बिला। Said that he has worshipped everywhere in the world, not only in this world, everywhere in the universe. He's made sajda everywhere on the earth. Shaitan has.
এখন ইফতার করলাম ফায়জানে মদিনা ইসলামিক সেন্টার। তারাবির নামাজে পার্কিং এরিয়া পরিপূর্ণ, ভেতরের জায়গা নেই, মসজিদ এরিয়া ফুল। তাই লোকজন বাইরে যেই শামিয়ানা টাঙানো রয়েছে ওখানে নামাজ আদায় করছে। নিয়ে কথা বলতে হলে যে মসজিদের কথা না বললে নয়, এই সুরি এলাকায় সবচেয়ে বড় মসজিদ হচ্ছে সুরি জামে মসজিদ। ইচ্ছা ছিল আজ এখানেই এশার নামাজ পড়ব, কিন্তু গাড়ি রাখতে পারছি না, প্রচণ্ড ভিড়। যে কারণে জাস্ট মসজিদের কিছু ভিডিও আপনাদের জন্য শেয়ার করে আমি ফিরে যাব আমার বাসার কাছে মসজিদ আর রহমাতে। মসজিদের উঁচু মিনার দেখা যাচ্ছে। দোতলায় হচ্ছে মেয়েদের জন্য আর নিচতলায় ছেলেদের জন্য। আমরা মসজিদের ভেতর প্রবেশ করছি।